HSC 24 এবং HSC 23, তোমরা যারা আগামী 9 তারিখ জিএসটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাদের জন্য আমাদের একটা ম্যারাথন ক্লাস আসতেছে ফিজিক্সের উপর আগামীকালকে। একেবারে ফিজিক্সের যত কিছু সম্ভব, যত রকমের MCQ সম্ভব, একেবারে গুচ্ছের জন্য, বিশেষ করে গুচ্ছ স্পেশাল করে আগামী গত কোশ্চানগুলোকে ঘাটাঘাটি করে একটা ম্যারাথন ক্লাস নিয়ে আসবো। প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের কমপক্ষে 20 থেকে 25টা ইম্পর্টেন্ট দেখে MCQ আমরা সিলেক্ট করবো এবং এই ক্লাসটা আসবে আগামীকাল রাতে। তোমরা এখন শুধু যা যা করবা, তোমরা সূত্রগুলো আর কয়েকটা কোশ্চেনগুলো ভালো করে দেখবা। আর পরীক্ষার আগের দিন ভাইয়ার যে ম্যারাথন ক্লাসটা আসবে ফিজিক্সের, ওই ক্লাসটা তোমরা শুধুমাত্র দরকার প্রয়োজনে সময় না থাকলে স্পিড বাড়াই দেখে যাবা। তোমাদের ওখান থেকে হয়তো হুবহু কমন পড়বে, হুবহু কমন না পড়লে অ্যাটলিস্ট 15 থেকে 20টা প্লাস কোশ্চেন তুমি টাইপ পাবা ওই টাইপ থেকে, ঠিক আছে? সো ক্লাসটা আমাদের আগামীকাল রাতে আসবে, আমরা ক্লাসটা স্লাইডগুলো রেডি করতেছি। তো সবাই ক্লাসটা অবশ্যই অবশ্যই ক্লাসটা ভালোভাবে দেখে যাবে, দরকার প্রয়োজনে স্পিড করে হলে দেখে যাবে। আর এখন তোমরা নিজেরা প্র্যাকটিস করতে থাকো। আর অবশ্যই ক্লাসটা সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।